হ্যালো এভরিওয়ান, SQUARE EXPRESS-এর পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে যেসব টপিকে কথা বলবো সেটি মূলত গার্মেন্টস অ্যাক্সেসরিজ এবং ক্রিকেট অ্যাক্সেসরিজ। সো দেরি না করে এক্ষুনি শুরু করা যাক। এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো মূলত আমরা প্যাকেজিং করে রেখে দিয়েছি ওয়্যারহাউসে বুকিংয়ের জন্য। এখানে রয়েছে গার্মেন্টস অ্যাক্সেসরিজ এবং ক্রিকেট অ্যাক্সেসরিজ। এই প্রোডাক্টগুলো মালয়েশিয়া এবং ইউকেতে পাঠানো হবে বিজনেস পারপাসে এবং গিফট আইটেম হিসেবে। এখানে যে প্রোডাক্টগুলো দেখছেন, এই প্রোডাক্টগুলো মূলত ইউকেতে পাঠানো হবে। এটি বিজনেস পারপাসে পাঠানো হচ্ছে। এখানে প্রায় সব মিলিয়ে 40 কেজির মতো পার্সেল রয়েছে। এবং অপরদিকে যে পার্সেলটি দেখছেন, এই পার্সেলগুলো মূলত ক্রিকেট অ্যাক্সেসরিজ। এটি মালয়েশিয়াতে পাঠানো হবে। এখানে সব মিলিয়ে 60 কেজির মতো পার্সেল রয়েছে। এটি এসএফ সার্ভিসের মাধ্যমে 3 থেকে 5 দিনে ডোর টু ডোর ডেলিভারি দেওয়া হবে। আপনারা যারা ঢাকার ভেতর যে কোনো লোকেশন থেকে প্রোডাক্ট পাঠাতে চান, তাদের জন্য রয়েছে ফ্রি পিক আপের সুব্যবস্থা। এবং যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট পাঠাতে চান, তারা সুন্দরবন বা এসএ পরিবহনের মাধ্যমে আমাদের অ্যাড্রেসে বুকিং দিয়ে দিতে পারবেন। প্রোডাক্টগুলো আমরা প্যাকেজিং করার পর ওয়্যারহাউজে রেখে দিয়েছি বুকিংয়ের জন্য। আমরা বিশ্বের সকল দেশে 3 থেকে 5 কর্মদিবসে আপনাদের মূল্যবান প্রোডাক্টগুলো যে কোনো স্থানে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের অফিসটি মূলত উত্তরা রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স, লিফটের 2, হাতের বাম পাশে। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।